হুম।
জীবন মানে বহতা নদী, থেমে তো থাকে না। কাজের সন্ধানে আমরা দূর দূরান্ত থেকে এক এলাকা থেকে আরেক এলাকায় চলে যাই। আমরা জীবিকার সন্ধানে কঠোর পরিশ্রম করি, জীবন জীবিকার সন্ধানে আমরা নিজেকে উজাড় করে দিই। এটাই হলো নিয়ম। এভাবেই একদিন আমরা কোনো একদিন শেষ হয়ে যাব, পৃথিবীর মানচিত্র থেকে আমরা বিলীন হয়ে যাব। তাই আসুন না, সকল অন্যায়কে পরিহার করে, সকল অত্যাচারকে পরিহার করে আমরা ভালো কাজ করি, আমরা ন্যায় পথে কাজ করি, আমরা সত্য এবং ন্যায়ের পথে কাজ করি। একটা রাষ্ট্র গঠন করার জন্য আমাদের চরিত্র পরিবর্তন হয়, এটা হলো মুখ্য বিষয়। তাই আমরা সারাক্ষণ কঠোর পরিশ্রম করে আমরা জীবিকার সন্ধানে আমরা কষ্ট করে শ্রম দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এই কাজটাকে আমরা হালাল এবং সৎ পথে ব্যবহার করার জন্য আসুন আমরা ন্যায় পথে কাজ করি, সত্যের পথে কাজ করি। সকল অন্যায়কে পরিহার করে আমরা আল্লাহর সৃষ্টিকে বিশ্বাস করি এবং নবীর সুন্নত হিসাবে কাজ করি এবং সত্যের পথে কাজ করি, এটাই প্রত্যাশা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।